আজকে জমাদিউল আউয়াল মাসের 11 তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। যা চাইবেন এই আমলটি করে আজকে সোমবারে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেবে। আজকে সোমবার, আসমানের দরজা খোলার দিন, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনার জীবনে যত প্রকাশ্যে গোপনে জেনে না জেনে জেনা, ব্যভিচার, পরকীয়া, কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যেও জীবনে যত গুনাহের দিকে তাকিয়েছিলেন, শয়তান যত গুনাহ করিয়েছিল এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং জীবনে যত এই কান দিয়ে গুনাহের কথা শুনেছেন, মিথ্যা শুনেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, আল্লাহর নাফরমানি কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, নবীজি বলেছেন মুখের সমস্ত গুনাহের কথাগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছিলেন, এটাও কিন্তু গুনাহ হয়েছিল, আপনার মনের চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মনের মধ্যেও থাকবে না। মোট কথা, আজকে সোমবার আসমানের রহমতের দরজা খোলা আছে। আজকের দিনে অথবা রাতে যদি আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন তিনবার, পাহাড় পরিমাণও যদি আপনার গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করে দিবে। তাই মনোযোগ সহকারে অজু ছাড়াও আপনি এই দোয়াটি পড়তে পারবেন, আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত, সমস্যার মধ্যে পড়ে আছেন, নবীজি বলেছেন আজকে সোমবারে এমন একটি দোয়া আছে, যদি পড়তে পারেন চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। রিজিক শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে দমিয়ে রাখার জন্যে। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানাবে ইনশাআল্লাহ। দোয়াটি মনোযোগ সহকারে মন থেকে আপনি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে বলে হুজুর আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি কিন্তু পাই না, অনেক মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে কিন্তু পূরণ হয় না, হুজুর এমন কোন দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে? হ্যাঁ আছে, এমন একটি দোয়া আছে। নবীজি একজন সাহাবীকে এই দোয়াটি পড়তে দেখেছিলেন। নবীজি দূর থেকে অন্যান্য সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, ওই যে আমার সাহাবী মুনাজাতের মধ্যে যে দোয়াটা পড়েছে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ জীবন আছে, ওই আল্লাহর কসম, এই ব্যক্তি যে দোয়াটা পড়েছে, এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ অবশ্যই দিয়ে দেয়। যেই দোয়া করবে সেই দোয়া কবুল করে মনের আশা পূরণ করে। তাহলে আমরা ওই মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুলের জন্যে ওই দোয়াটিও আমরা সহিশুদ্ধভাবে পাঠ করব। তারপর আমরা একসঙ্গে সকলের জন্য আমরা দোয়া করব, যাতে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট অভাব অনটন সবগুলোকে আল্লাহ দূর করে আপনাদের সবার জীবনকে যাতে আল্লাহ সুন্দর করে দেয়। আজকের মোনাজাত কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আজকে সোমবার শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, আল্লাহর পছন্দের একটি দিন। তাই মনোযোগ সহকারে আপনি দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমা ইত্যাদি, নাটক, ফেসবুক, টিকটকে। অনুরোধ করে বলবো, একটু সময় দিয়ে দোয়াগুলো পড়ুন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে সোমবার আমল করলেই কবুল হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন। আজকে সোমবার কিন্তু নবীজি রোজা রেখেছিলেন। আল্লাহর নবীজি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রেখেছিলেন। যদি পারেন দুইটি রাখবেন রোজা, যদি না পারেন একটি রোজা রাখলেও চলবে, যদি নাও পারেন তবে সোমবারে আমল করবেন, কারণ সোমবারে আমল করলে আল্লাহর আরশে আজিমের মধ্যে আমলটা চলে যায়। আল্লাহর নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার সব মুমিন মুসলমানদের, আল্লাহর বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুই দিন উপস্থাপন করা হয়। একদিন হলো সোমবার, আরেকদিন হলো বৃহস্পতিবার। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্যে সোমবারে রোজা রাখি এবং বৃহস্পতিবারে রোজা রাখি। নবীজি বলেছেন, শুধু তাই নয়, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের যে রহমতের দরজা আছে, আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রাখে। যে ব্যক্তি সোমবারে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইবে, রিজিক দিবে। ধন সম্পদ চাইবে, ধন সম্পদ দিবে। আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাহলে চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে সোমবারে সর্বপ্রথম আমরা আল্লাহর কাছে বলতে হবে, গুনাহ মাফের দোয়াটি পাঠ করার পূর্বে তাওবাতুন নাসুহার নিয়তে বলতে হবে। আমার সঙ্গে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। এই কথাটা আপনি মন থেকে বলুন, আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আর এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করার পূর্বে দরুদ শরীফ তিনবার পড়বেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি দোয়া পড়বে, মুনাজাত করবে কিংবা আমল করবে, দোয়া শুরুতে যদি দরুদ শরীফ না পাঠ করে, তার দোয়াটা, তার আমলটা আসমান এবং জমিনের মধ্য অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর দরবারে তার আমলটা কবুল মঞ্জুর হয় না। এই জন্যে আপনি চলুন এক্ষুনি দরুদ শরীফ পাঠ করি আমরা। আমার সঙ্গে সঙ্গে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। আমি এমন একটি দরুদ শরীফের কথা বলে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন। এই দরুদ শরীফ পাঠ করলে, একবার পাঠ করলে নবীজি বলেছেন 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্যে নেকি লিখবে। তাহলে যদি আপনি তিনবার পাঠ করেন, 3 70 কত হয়? এতজন ফেরেশতা 3000 বৎসর পর, 3000 দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি দরুদ শরীফটি পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ প্রকাশ্যে গোপনে ছোট বড় কবিরা সগীরা শক্ত নরম সকল গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি পাঠ করছি গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার গুনাহ মাফের দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন এবং আল্লাহর নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রাখুন। আশা করি এখনই পাঠ করবেন, পড়ুন। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিকের দরজা আপনাদের জন্য খুলে দিবে। পড়ুন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। আজকের মোনাজাত কবুল হবে। আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে। মনের মধ্যে আল্লাহর বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তোমার বান্দা বান্দিরা আজকে সোমবারে যারা আমলটি করেছে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমার সঙ্গে যারা আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাই বোনেরা হাত উঠিয়েছে, আয় আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, উন্নতি হতে পারছে না, ধনী হতে পারছে না, রিজিকে বরকত হচ্ছে না, আল্লাহ তোমার নবীজির উসিলায়, আমলের উসিলায় আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে, বিদেশে বিরাজ্যে দেশে থাকে, কাজকর্ম ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই মহিলা মা বোনের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে, পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো পরিবার সংসার থেকে দূর করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল করো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ তুমি সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকের এই আমলটি করতে পেরেছেন, ভাই বোনরা সকলে আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দিক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য। ও হ্যাঁ, আমার অনেক মহিলা মা বোনেরা, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ প্রতিদিন এই অনুষ্ঠানগুলো দেখে তাওবা করে প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকছেন। আল্লাহ নিষ্পাপ করে দিচ্ছে। আল্লাহ ওই মহিলা মা বোনদের জীবনের মধ্যে বরকত দিক, সুস্থতা দান করুক, অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখুক, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে নামাজ পড়তে পারে, আমল করতে পারে, আল্লাহর পথে চলতে পারে। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।